বাসায় যখন আম্মু রান্না করে না তখন এরকম ভিড় ভাট্টা ঠেলে রেস্টুরেন্টে চলে যাই খাওয়া দাওয়া করতে। আজকেও সেম অবস্থা, আম্মুর নাকি বাসায় রান্না করতে একদমই ভালো লাগতেছিল না। তো দুই মা মেয়ে মিলে একদম রেডি হয়ে গেলাম, বাহিরেই খাবো আজকে। আম্মুর যেহেতু রান্না করতে ইচ্ছা করতেছে না, কোনো সমস্যা নেই। আমরা চলে আসলাম রাজশাহী মহিলা কলেজের সামনে অরোরা রেস্টুরেন্টে। এটা হচ্ছে Aurora one cafe and restaurant. প্রচুর খিদা লাগছে, তাই তাড়াতাড়ি দৌড়াতে দৌড়াতে উপরে উঠতেছি। দোতলায় রেস্টুরেন্টটা আছে, বাট আমি চলে গেলাম তিনতলায়। উপর থেকে দাঁড়ায় দাঁড়ায় নিচের রাস্তাটা দেখতেছি, মহিলা কলেজের সামনের রাস্তা। তো তারপরে ভিতরে ঢুকলাম, আর রেস্টুরেন্টটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু দুপুর টাইমে আমরা গেছি লাঞ্চ করতে দুই মা মেয়ে। আর আমি বারবার এই রেস্টুরেন্টে আসি, এখানকার পরিবেশটা আমার বেশ ভালো লাগে, ডেকোরেশনটা অনেক সুন্দর। আর রেস্টুরেন্টের পরিবেশ সুন্দর হলে বসে বসে খাবার খেতে, আড্ডা দিতেও বেশ ভালোই লাগে, তাই না? আমরা মা মেয়ে অনেক ফ্রেন্ডলি, তাই এরকম সুন্দর সুন্দর জায়গায় গিয়ে আমরা দুইজনে বসে বসে গল্প করি আর খাওয়া দাওয়া করি। এই হচ্ছে ওনাদের এখানকার menu card. Fast food, coffee থেকে শুরু করে সেট মেনু সবই এখানে অ্যাভেলেবেল, আর দামও অনেক কম, নব্বই থেকে একশো তিরিশ টাকার মধ্যে বার্গার, দেড়শো টাকার মধ্যে পাস্তা। এখান থেকে বার্গার আর পাস্তা অর্ডার করে দিলাম। আর সেট মেনুও ছিল একদমই কম দামের মধ্যে, দেড়শো দুইশো এরকমই প্রাইস, দেখতেই হয়তো পাচ্ছ তোমরা। আর এই মেনু কার্ডটা হচ্ছে পুরাটাই বার্গারের, বিভিন্ন রকমের বার্গার পাওয়া যায় এখানে। এখানকার বার্গার আমার কাছে বেশ ভালো লাগে। যেহেতু আমি আর আম্মু আসছি, তাই বার্গার, পাস্তা আর দুইটা সেট মেনু অর্ডার করে ফেললাম দুইজনের জন্য। আর অর্ডার করে বসে থাকতে কিন্তু বেশ বোরিং লাগে, তবে এই রেস্টুরেন্টে বেশি টাইমই নেয় না ওনারা। দুই মা মেয়ে মিলে গল্প করতে করতে আমাদের বার্গারটা চলে আসলো। কি লোভনীয় লাগতেছে তাই না দেখতে? ও হ্যাঁ, বার্গারের সাথে পাস্তাটাও আসছে, বাট আমার না বার্গার জিনিসটা স্পেশালি অনেক বেশি ভালো লাগে। আমরা সাথে ড্রিঙ্কসও নিয়েছিলাম, মানে কোক আর কি। বাইরে গেলে ড্রিঙ্কস না খেলে একদম ইনকমপ্লিট লাগে। আর এই হচ্ছে আমাদের সেট মেনু, আমারটা হচ্ছে এইটা, আর আম্মুর জন্য আরেকটা অর্ডার করছি। খাবার দেখতেছি বাট খেতে পারতেছি না, খুবই লোভ লাগতেছে। বাট খাওয়ার আগে অবশ্যই ছবি তুলতে হবে তাই না? এটা নাকি এখন নিউ ট্রেন্ড, সবাই দেখি শুধু খাওয়ার আগে খাবারের ছবি তুলে তুলে দিয়ে দেয়। তো আমি কেন বাকি থাকবো, আমি খাচ্ছি, দেখো তোমরা। যাই হোক, মজা করতেছিলাম। এইটা হচ্ছে আমার আম্মুর সেট মেনু, যেটা আমার অনেক পছন্দ হয়েছে। খাবারের প্রাইস কিন্তু খুব একটা বেশি না, যেটা তোমরা মেনু কার্ড দেখেই বুঝতে পারছো। আমি তোমাদের সাথে টোটালটাই শেয়ার করলাম। আর এখন খাবারের লুক দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে অনেক দামি খাবার, তাই না? এইটাই হচ্ছে ট্রিক্স, টাকা বেশি খরচ করব না, বাট খাবো হাইফাই খাবার। তো আমি খাবারের ভিডিও ছবি সব করে নিলাম। আর এরপর আমি আর তর সহ্য করতে পারতেছি না, তাই তাড়াতাড়ি করে গ্লাভসটা পরে ফেললাম বার্গারটা খাওয়ার জন্য। বার্গারটা আমার কাছে জোস লাগছে, আর তার থেকেও বেশি ভালো লাগছে এখানকার পাস্তাটা। আর কিছু ট্রাই করো আর না করো, আমি বলবো অরোরাতে আসলে তোমরা পাস্তাটা মাস্ট ট্রাই করবা, না হলে বিগ মিস। আর প্রাইসও এখানকার খুবই রিজনেবল। তো পেট ভরে এখান থেকে খাওয়া দাওয়া করলাম, আর তারপর পার্সেলও করে নিয়েছি আরেকটা সেট মেনু আমার আব্বুর জন্য। খাওয়া দাওয়া শেষ করে বের হতেই দেখি রাস্তার এই অবস্থা, মানে প্রচুর পরিমাণে ভিড়। মেবি মহিলা কলেজে কোনো এক্সাম টেক্সাম ছিল। ভিড় দেখে তো আমার পুরাই মাথা নষ্ট। এখন এর মধ্যে আমি নিচে যাব কি করে আর বাসায় যাব কি করে, এগুলাই ভাবতেছিলাম। এই রেস্টুরেন্ট থেকে মহিলা কলেজ পুরাটাই দেখা যায়, মানে একদম অপোজিটে, সামনাসামনি। তো ভিড় না দেখে তারপরে নিচে চলে আসলাম। নিচে একদম ভিড়ের মধ্যে একটা রিক্সা ঠিক করে এখন চলে যাচ্ছি বাসায়। তোমরাও কি আমার মতো হুটহাট করে আম্মুর সাথে বাইরে চলে যাও? আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।